একটা নতুন বই দেখলাম, মনস্টারওয়ালা বই, নেটফ্লিক্সের প্ল্যাটফর্মে চলে এসছে। তো সেই বইটাকে নিয়ে কাটাছেড়া করবো আজ। তো শুরু করি। তো hello, welcome back to my channel cholo review kori তোমাদের সকলকে স্বাগত। কথা হচ্ছে ট্রোল নিয়ে, ট্রোল পার্ট 2। তো প্রথম বইটা সাকসেসের পরে মেকার্সরা এর সেকেন্ড পার্ট নিয়ে এসছে। তো বইটা কেমন লাগলো সেটারই একটা ওভারঅল রিভিউ দেবো। তো ফিরে আসি ইন্টার পরে, তোমরা ততক্ষণ সাবস্ক্রাইবটা করো, করো, করছো না, করো প্লিজ। Troll 2 কেমন হলো বইটা, সবার আগে একটা কনফিউশন ক্লিয়ার করে দিই যে Troll 2 দেখার আগে কি ট্রোল 1 দেখা কম্পালসারি? কম্পালসারি 50-50। যদি ক্যারেক্টার আর্কগুলোকে আরো ভালোভাবে বুঝতে হয় তাহলে ট্রোল 1টা দেখতে পারো। ট্রোল 1-এরই একদম এন্ডিং থেকে, মানে এন্ডিং যেখানে হয়েছিল সেখান থেকে Troll 2 শুরু হয়, কিন্তু এবারে গল্প কিন্তু পুরো ডিফারেন্ট। তো প্রথম পার্টের সাথে এই পার্টের গল্পের কোনো সিমিলারিটি নেই, শুধু ক্যারেক্টারগুলো লোকগুলো আছে, যারা যারা এই বইতে আগের বারে অভিনয় করেছিল তারা তারা আছে। আর এইবারের ট্রোল মানে একাধিক ট্রোল দেখানো হয়েছে, আগের বারের মতো মানে স্কেলটা আরো অনেক বাড়িয়েছে। তো Troll 2 দেখা যেত, ওভারঅল যেটা বলতে গেলাম, Troll 2 দেখতে হলে Troll 1 না দেখলে যে গল্প একেবারেই বুঝতে পারবে না, মাথার ওপর দিয়ে বেরিয়ে যাবে, তো সেরকমটা একেবারেই নয়। তো তোমরা দেখতে পারো। তো কনফিউশন ক্লিয়ার। এবার আসি মূল আলোচনায়, Troll 2 কেমন হলো। Troll 2 বেসিক্যালি আমার প্রেডিক্টেবল লেগেছে কিছু কিছু জায়গায়, কিন্তু ভালো লেগেছে। যারা যারা Troll 1 দেখে মস্তি পেয়েছে তো তাদের Troll 2ও ভালো লাগতে চলেছে। ক্যারেক্টার আর্কসের কথা যদি বলি, প্রত্যেকের অভিনয় খুব ভালো হয়েছে, কিন্তু সবার আগে আমরা কথা বলিনি স্টোরিটা এবারে কি, বারবার করে বলছি যে স্টোরিটা এবারে অন্য করা হয়েছে। তো কি করা হয়েছে বেসিক্যালি এবারে দেখানো হয়েছে যে কোনো একটা জায়গায়, আমি ডিটেলস বলছি না, সেটা তোমরা ওখানেই দেখবে, কোনো একটা পাহাড়ের জায়গায় একটা ট্রোলকে আটকে রাখা হয়েছিল বহু বছর ধরে। এবার সে জেগে উঠেছে এবং সে এখন বদলা নিতে চাইছে। এবার বদলাটা কিসের উপর নিতে চাইছে? বহু যুগ আগে যখন ইউরোপে প্রচুর মানে খ্রিস্টানরা মিলে ওখানকার প্রচুর ট্রোলদের মেরে দিয়েছিল, মানে তাদের পূর্বজ বলতে পারো বা তাদের যে জাতি তাদের মেরে দিয়েছিল। তো সেই জিনিসের বদলা নেওয়ার জন্য এবারে ট্রোলকে দেখানো হচ্ছে যে সে কিভাবে রিভেঞ্জ নেবে, এবং এই রিভেঞ্জ নেওয়ার জন্য যে মানব জাতির ওপর যে ধ্বংস নেমে আসবে, সেই ধ্বংসের হাত থেকে কিভাবে মানব জাতি উদ্ধার হবে, কিভাবে মানব সভ্যতাকে উদ্ধার করার মানে কিভাবে বাঁচবে সেই ট্রোলের হাত থেকে, তো সেই জায়গাগুলোকে মানে এই সব নিয়ে পুরো গোটা বইটা। তো বেসিক্যালি কাহিনী প্রেডিক্টেবল কিছু কিছু জায়গায়। প্রথমত বলে দিই যে এখানে প্রথমেই একটা ক্যারেক্টারকে দেখানো হবে, যাকে দেখেই কিন্তু কিছু কিছু মানে আমি বলবো 70% লোকের কিন্তু মনে হয়ে যাবে যে এই শালা মরতে চলেছে। আমি ক্যারেক্টারটার নাম বলবো না, কারণ 30% লোক যারা বুঝতে পারবে না তাদের জন্য স্পয়লার হয়ে যাবে।
তো আমার মনে হয়েছিল যে এই ক্যারেক্টারটা থাকবে না, তো সেই ক্যারেক্টারটাই কিন্তু মারা যায়, ঠিক আছে। আরো অনেক কিছু এই বইটার মধ্যে আছে, বিশেষ করে হেলিকপ্টার সিন, আমি পজিটিভ আলোচনাগুলো আগে করে নিচ্ছি। বিশেষ করে হেলিকপ্টারের যে সিনগুলো আছে সেগুলো দারুণ। এবারে স্কেল আরো হাই হয়েছে, আর বাজেটও খুব ভালো, এবং সিনেমাটোগ্রাফি, ভিএফএক্স খুবই ঝাঁ চকচকে, দেখতে ভালো লাগবে। মনস্টারওয়ালা বইতে যা যেরকম ভিএফএক্স হওয়া উচিত, যেরকম সিনেমাটোগ্রাফি হওয়া উচিত, ভালোভাবে আছে। দেখতে হবে নেটফ্লিক্সের প্ল্যাটফর্মে বইটা এসছে, তো লুক অ্যান্ড ফিল তো ভালো হবে, সেটা তো জানাই ছিল। আচ্ছা, এই বইয়ের যারা ক্যারেক্টাররা আছে তাদের অভিনয়ও দারুণ। তো ক্যারেক্টারের অভিনয় নিয়ে কোনো কথা বলার নেই, শুধু কিছু কিছু ক্যারেক্টারকে দেখে আমার মনে হলো যে ইমোশনালি আমি তাদের সাথে জুড়তে পারলাম না। এটা এবার নেগেটিভ দিকে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি, কারণ ইমোশনালি একটা মানে সারফেস লেভেলের উপরে করা হয়েছে প্রত্যেকটা ক্যারেক্টারকে এবারে। আর এখানে একাধিক ট্রোলকে এবারে দেখানো হয়েছে। আর গডজিলা ভার্সেস কং যদি যারা দেখেছো তাদের একটা ফিল আসবে লাস্টের দিকে, যে 30 মিনিটসের যে অ্যাকশন, তাতে সেই ফিলটা আসবে। তো ট্রেলারেও আমরা দেখে নিয়েছি যে দুটো ট্রোলের মধ্যে অ্যাকশন আছে এবং সেটা 30 মিনিটসের অ্যাকশনটা থাকছে। আর আচ্ছা, এই বইটা ফ্যামিলি শো কি? হ্যাঁ, এই বইটা ফ্যামিলি শো আছে এবং বাচ্চাদের নিয়ে, বাচ্চারা খুব মজা পাবে যেহেতু মনস্টারের বই। শুধু কিছু সিন, মানে সিন বলবো না, কিছু কিছু সিন আছে যেটা এখনকার দিনে নর্মাল, তো সেরকম খুব একটা অসুবিধা হবে না।
Troll 2 এর সাথে সাথে ট্রোল 3 এরও অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। কি ধরনের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে? যে লাস্টে যখন ক্রেডিট সিনে কিন্তু ট্রোল 3 আসবে তার একটা সিন কিছু দেখানো হয়েছে। তো মেকার্সরা কিন্তু প্রচন্ড কনফিডেন্স এই ট্রোল ফ্র্যাঞ্চাইজিটাকে নিয়ে।
এই ছিল আমার ওভারঅল Troll 2 নিয়ে রিভিউ। তোমাদের এই রিভিউটা কেমন লাগলো তো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর কারা কারা এখনো পর্যন্ত Troll 2 দেখে ফেলেছো তাদের কি এক্সপিরিয়েন্স সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এই ভিডিওটা শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর সাবস্ক্রাইব করেছো কি? টাটা।